নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা আলোচনা করব এক অসাধারণ শক্তিশালী মন্ত্র নিয়ে, লক্ষ্মীর বীজ মন্ত্র। এটি দেবী লক্ষ্মীর মূল মন্ত্র, যা জপ করলেই জীবনে আসে ধনসম্পদ, বুদ্ধি, সৌভাগ্য এবং শান্তি। কিন্তু শুধু মন্ত্র জানলেই হবে না, জানতে হবে আরও কিছু। কিভাবে জপ করতে হবে, কখন জপ করতে হবে, আর মন্ত্র জপ করলে কি কি উপকার পাওয়া যায়। তাহলে চলুন ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই আপনারা দেখুন, আর ভালো লাগলে একটি লাইক অবশ্যই করুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ওম মহাবিশ্বের চিরন্তন শব্দ, যা আমাদেরকে ঐশ্বরিক শক্তির সঙ্গে যুক্ত করে। আর শ্রীম দেবী লক্ষ্মীর বীজ ধ্বনি, যা সম্পদ, সৌভাগ্য ও সমৃদ্ধির প্রতীক। শ্রীয়ে নম মানে হলো হে দেবী শ্রী, আপনাকে প্রণাম জানাই। অর্থাৎ এই মন্ত্র জপ করলে ভগবান বিষ্ণুর অর্ধাঙ্গিনী মহামায়া লক্ষ্মী দেবী ভক্তকে বুদ্ধি, ধন ও ঐশ্বর্য দান করেন। লক্ষ্মীর বীজ মন্ত্রের এর উপকারিতা কি রয়েছে? মন শান্ত স্থির হয়, নেতিবাচক শক্তি থেকে মুক্তি পাওয়া যায়, ব্যবসা ও কাজে উন্নতি বাড়ে, সৌভাগ্য ও ধনসম্পদ বৃদ্ধি পায়, অলসতা দূর করে মনেকে শক্তি যোগায়, স্মৃতিশক্তি ও বুদ্ধি বৃদ্ধি করে। লক্ষ্মীর বীজ মন্ত্র কিভাবে জপ করবেন? প্রতিদিন ভোরে বা সন্ধ্যায় স্নান সেরে সূচিপত্র শুদ্ধ হয়ে জপ করতে শুরু করুন। দেবীর সামনে পদ্ম বা গোলাপের পাপড়ি অর্পণ করুন। কমলগট্ট ও স্ফটিক জপমালা ব্যবহার করতে হবে। মন্ত্রটি একশো আট বার জপ করুন। যদি কমপক্ষে প্রয়োজন থাকে তবে তিন দিন ধরে একশো আট বার জপ করতে পারেন। আর যদি বেশি ফল চান তবে প্রতিদিন তিন মালা অর্থাৎ একশো আট ইন্টু তিন বার জপ করুন প্রত্যেক দিন। ঘর ও পরিবেশে অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্নতা রাখুন এবং মনোযোগ ভক্তির সঙ্গে মন্ত্র জপ করুন। লক্ষ্মীর বীজ মন্ত্র নিয়মিত শক্তি সহকারে জপ করলে জীবনে ধনসম্পদ, সৌভাগ্য ও সুখ নিশ্চিতভাবে বৃদ্ধি পাবে। এই মন্ত্র দেবী লক্ষ্মীর আশীর্বাদকে আকর্ষণ করে এবং আমাদের জীবনকে করে তোলে সমৃদ্ধ ও সফল। আশা করি আজকের আলোচনা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, মন্ত্রটি কি একটু শুনিয়ে দিই। মন্ত্রটি অবশ্যই আপনারা এই মন্ত্রটি অবশ্যই জপ করবেন। তো মন্ত্রটি হলো ওম শ্রী শ্রীয়েই নম, ওম শ্রী শ্রীয়েই নম, ওম শ্রীম শ্রীয়েই নম, ওম শ্রীম শ্রীয়েই নম। এই মন্ত্রটি আপনারা প্রত্যেক দিন একশো আট বার করে অবশ্যই জপ করুন। দেখবেন আপনাদের জীবনে উন্নতি হতে থাকবে। নমস্কার, জয় শ্রীকৃষ্ণ।